দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি। মায়া গো, চাচি গো, কিছু দেই না মারে, আমি গরিব মানুষ, আমি ইটটা করাম।
আরে যাও তো।
আরে বোকা, তুমি কি বোঝো না কিছু গরিব দুঃখী দান করা লাগে, নাহলে ওরা চলবো কেমনে? হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় তো আর কিছু লাগবো।
এই যে বড় ঈদ আইতাছে, আমি ইটটা করতাম না, কিছু দিতে যায়।
তুমি আসলে বোকা চোদা। ধরো, এই নাও, এই নেন, খুশি থাকেন।
আচ্ছা মাবুদ গো, তোমার এক বান্দির আমারে 100 টাকা দান করছে মাবুদ, তুমি তারে জান্নাত দিও।
হ্যাঁ,
আগেই কইছিলাম দিও না।
বাপ মারে তুমি
এই, এই তোর জন্মটা, তুই বান্দির বাচ্চা কারে কইছস?
আপনারে কইছি,
এই তুই বান্দির বাচ্চা কারে কইছস? এই তুই বান্দির বাচ্চা কারে কইছস? ফকিন্নি?
আপনারে কইছি বান্দির বাচ্চা,
এই আমি বান্দির বাচ্চা। এই আমার দিকে বান্দির বাচ্চা বানায়
আপনি তো বান্দির বাচ্চাই।
আবার বোকা দিতাছে, তোরে কিন্তু জুতা খুলবো।
এ ভাই, এ ভাই, কারণ মারুন না দে।
এই কিসের মারবো না?
তুই বান্দির বাচ্চা কোন কেডা?
এই টুপি খোল, টুপি খোল, মাইশারে মাইশারে, এই ধর, টুপি ধর।
আগে কইছিলাম দিও না।
না, আমি তো হাসা কথাই কইছি।
এই তুই হাসা কথা কইছে।
ভাই, আচ্ছা মারুন কে লাগিয়া?
আরে আসলে ফকিন্নি।
ওই তুই বান্দির বাচ্চা বলার কেউ ফকির নি, ছোট লোক, এর লিগাই তো ভিক্ষা করে খাস, নাহলে আর ভিক্ষা করে খাওয়ার লাগতো না। যদি তোর ব্যবহার ভালো থাকতো তাহলে আর ভিক্ষা করে খাওয়ার লাগতো না। এখন বড় লোক থাকতে গাড়ি ঘোড়ায় চড়তি, বুঝছস?
আমি আমার বউ আর মহিলা
ভাই ভাই ভাই, আপনি তো বান্দির বাচ্চাই।
বান্দির বাচ্চা,
এ ভাই, মারতা শুন কে রে?
চুপ কর।
কোয়াস কি তুই?
ওই তুই আমার বান্দির বাচ্চা বলার কেন? তুই জানোস আমার জামাই, আমার বাপ মা আজ পর্যন্ত আমার বান্দির বাচ্চা কয় নাই, তুই বান্দির বাচ্চা কর কেন? হ্যাঁ, আমার কয় হাসা কথা কইছিস, তোর গর্দন কাটতে পারে না আমি।
আমি তো হাসা কথাই কইছি, হাসা কথা বলে।
আমার কয় হাসা কথা কইছে, তোর চুল কিন্তু একটা মাথায় থাকতো না, সব মাটিতে পড়ে যাবো।
ভাই, আমার কথাটা শুনলে না না,
আর দিলে দিতাম, তুমি খালি কও, আর দিতাম, আর দিতাম, আর দিতাম, আর দিতাম।
এই
আমার কথাটা শুনবেন তো?
এই কি কথা শুনতাম? তুই বান্দির বাচ্চা বলার কেন? আমি কি বান্দির বাচ্চা? তুই এই বকাটা আমার কেন দিলে? আমি তোরে খুশি হয়ে 100 টাকা দিছি, তুই আমার বান্দির বাচ্চা বলছিস কি? আমার টাকা আমি নিব গা।
আরে হুন হইন, আপনার কথা শুনলেন, আপনি তো বান্দির বাচ্চা।
এই আমি তোর কোনো কথা শুনতে চাই না। এই আমি বান্দির বাচ্চা, আবার কই বান্দির বাচ্চা, তুই যে করতা।
আমার কথাটা বুঝবা
এই এর কোনো কথা শুনতাম না। তোর আজকে আমি আজকে তোর শাস্তি
ম্যাডাম, ম্যাডাম শুনুন, ম্যাডাম শুনুন, আমি কথাটা কইলই, আমি কথাটা কইলে আমার কথাটা কইবার দে,
আমি মারতাছি, তুমি মারো না।
এই কি এর কথা শুনতাম?
কইলে বলটা প্রমাণ হয়ে দেব আমি।
কিসের বল? তোর বল আমার বল না, তুই একটা কথাও কবি না।
আরে ম্যাডাম,
খাস ভিক্ষা কইরা আবার আমারে কস, আমারে কয় বান্দির বাচ্চা কি করতো?
আমি হাসা কথাই কইছি,
আর দিতাম, আরো দুইটা দিতাম আরো।
আমি হাসা কথা কইছি, আপনি তো বান্দির বাচ্চা।
আবার কয় হাসা কথা কইছে। ওই
বন্ধ পিটি।
ওই তুই কি হাসা কথা কইছস?
আপনার বাপ কি আল্লাহর কি লাগে? আল্লাহর বান্দা না আপনার বাপ?
এই আমার বাপ তো আল্লাহর বান্দাই।
আচ্ছা কথাটা বুঝলেন যে আপনার বাপ যদি আল্লাহর বান্দা হয়,
আমার বাপ তুই না কথা কইতেছে, আমার বাপরে কি কবি?
আর বক্তাছি না, আপনার বাপ যদি আল্লাহর বান্দা হয় তাহলে আপনার মা আল্লাহর বান্দি না?
হ্যাঁ
বান্দি হওয়া, তাহলে আপনার বান্দির ঘরের বান্দা।
ও ঠিকই তো কইছে।
ও ঠিকই কইছেন, আপনি আমার ক্ষমা করে দেন।
আশা কথা কইলে দোষ, আমি তো আশা দোয়াই করে দিলাম, এই লোকটা আমার বেশি মারছে।
ও আমার ক্ষমা করে দেন। তুমি এত মারছো কেন? তোমার আমি কইছিলাম না মার থেকে মারো।
তোমার বকলে যে আমার মাথা নষ্ট হয়ে যায়, তুমি জানো না আমি কি তোমার কোন
কে তোমার মাথা নষ্ট হলে তুমি মারবা, বুড়ো মানুষ। এই যে আপনি না, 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 না।
টিয়াটা টিয়াটা দিছেন কিয়া?
এই যে টাকাটা। আপনি আমার আব্বা লাগেন, আপনি আমার চাচা লাগেন, আপনি আমার সবকিছু লাগেন, আমার ক্ষমা করে দেন। আমার ক্ষমা করে দেন।
ক্ষমা করে দিছি।
No, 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 no.
জায়গা ক্ষমা করে দেন, ক্ষমা করে দিয়েন।
আচ্ছা আচ্ছা, যাই যাই, আশা কথা কইলেও দূর, কি বাটি মারছে।